আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আজকের ভিডিও দিয়ে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন আজকে একটি সুন্দর বাসা ভিজিট করে আসি। ঘর সাজাতে, ঘরকে পরিপাটি করে রাখতে কে না পছন্দ করে, আজকের ভিডিওটি সেই রকম একটি। আজকের ভিডিওটি আমার ছোট বোন নয়নমণির বাসায় এসেছি দেখতে। সে কত সুন্দর করে বাসাটি টিপটপ করে সাজিয়ে গুছিয়ে রেখেছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসলে সুন্দর মনের মানুষ হলে আর যদি গুছানো হয় তাহলে যে কোনো জায়গায় সুন্দর করে গুছিয়ে ঘরকে টিপটপ করে রাখা যায়। নয়নমণি ছোটোবেলা থেকেই খুব টিপটপ থাকতে পছন্দ করে, গুছানো সুন্দর। তো আজকে আমরা দুজন চলে আসছি, হঠাৎ করে বাসা থেকে বেরিয়েছি, মনে পড়লো চাই ওদের বাসায় একটু ঘুরে আসি, একটা কাজও ছিল, তাই ওর বাসায় হুটহাট করে চলে গেলাম। ও দেখেই অবাক যদিও, তারপরেও চলুন আজকে ওর বাসাটা ভিজিট করি, কেমন করে কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। আমাদের সবচেয়ে ছোট বোন নয়নমণি, কিন্তু সে টিপটপ থাকতে পছন্দ করে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ওকে স্বামী সংসার দিয়ে ভালো রেখেছেন। শুধুমাত্র একটু অসুস্থতা তাকে কাটে না, ছোটোখাটো অসুখ, তারপরেও আমি চাই না যে আমার কোনো বোন অসুস্থতায় ভুগুক। যাই হোক, চলুন আজকে ওর বাসাটা ভিজিট করি, দেখি কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। মেয়েরা এমন একটা জাতি বা মেয়েরা এরকম যে আসলে যে পাত্রে রাখা হয় সে পাত্রে রূপ ধারণ করে। মেয়েরা সাজাতে পছন্দ করে, গুছিয়ে রাখতে পছন্দ করে, এটাই মেয়েদের ধর্ম। স্বামীর বাড়িতে মেয়ে, শ্বশুর বাড়িতে বউ, আর বাচ্চার কাছে মা। মেয়েরা বিভিন্ন নামে সজ্জিত আর বিভিন্নভাবে নিজেকে গুছিয়ে রাখতে, নিজেকে সার্থক প্রমাণ করতে চেষ্টা করে। তো নয়নমণি হচ্ছে সেরকম একজন। আমি ওকে খুব বেশি মিস করি আসলে। ও একদম ছোট, আর আমার হাতেই মনে হচ্ছে যে ও বড় হয়েছে। যেহেতু আমি সবার বড়, তাই আমার সাথে তার মানে সম্পর্কটা অন্য সবার চেয়ে অনেক বেশি গভীর। কারণ ছোটোবেলায় সে আমার কাছেই খেত, আমার কাছেই ঘুমাতো, আমি তাকে স্কুলে নিয়ে যেতাম। ব্যাপারটা এরকম যে আসলে যখন ওদেরকে ছেড়ে দূরে চলে আসছি, তখন আমার যে কেমন লাগে সেটা আসলে কাউকে বোঝানো যাবে না।
একদম পুরো ফ্ল্যাটটা নিজের ভালোবাসার মাধুরী দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। এরপর যাব আমার 3 নাম্বার বোন লিমার বাসায়। আসলে ওরা সবাই ছোটোখাটো করে ফ্ল্যাট কিনেছে, তো আমি যাওয়ার সুযোগ পাই না। এবার আমি সবার বাসায় যাব, ওইটাও শেয়ার করবো আপনাদের সাথে। আর ওর ফ্ল্যাটটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর নেক্সট ভিডিওতে থাকছে ওর বাসায় দাওয়াত ব্লগ, সেটা অবশ্যই শেয়ার করব। সেখানে আমরা 5 বোন এবং সমস্ত বাচ্চা কাচ্চা, বাবা মা সবাই আসব। সেই ভিডিওটি দেখার অপেক্ষায় অবশ্যই থাকবেন, অবশ্যই ভিডিওটি দেখে কমেন্টস করে জানাবেন। আজকে জাস্ট ওর বাসাটা ভিজিট করলাম, ওর বাসাটা দেখানোর চেষ্টা করলাম, ও কতটা গুছ গাছ করে কত সুন্দর করে রেখেছে মাশাআল্লাহ। আর ওর বারান্দাটা তো মনে হয় একটা নার্সারি, বিভিন্ন রঙের ফুল ফল দিয়ে সজ্জিত। একটা কথা বললাম না যে যদি যে মেয়েরা গুছিয়ে রাখতে পছন্দ করে, গুছানো জীবনটাকে পছন্দ করে, তাদের দ্বারাই সম্ভব এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা। সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে সুস্থ রাখে, ভালো রাখে, ওর জীবনটা সুন্দর হয়। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।